Hello friends, good morning, welcome back to my another vlog. সকাল সকাল দেখো চা বসিয়ে দিয়েছি। এমনিতে গুঁড়ো দুধের চাটাই বেশি খাওয়া হয়, কিন্তু যদি লিকুইড দুধ আনা থাকে না, তাহলে লিকুইড দুধের চাটা করি, খুব ভালো হয় খেতে। আমার খুব ভালো লাগে এরকম কারো কারো দুধের চা খেতে। খাওয়াটা খুবই খারাপ যদিও বা, তবু ভালো লাগে। তো চাটা করে নিয়ে ঢেলে চা খেয়ে নিয়ে নিজের কাজে লেগে পড়বো। তো আজকে তো সারাদিনের ব্লগটা তোমরা একটু দেখতে থাকো পুরোটা, কারণ দুটো রেসিপি এই ব্লগের মধ্যে শেয়ার করেছি। দুটো রেসিপির মধ্যে একটা আমি বানিয়েছি, একটা রাতে এসে আমার হাজব্যান্ড বানিয়েছে। তো এখন আমি যেটা বানাচ্ছি সেটা হচ্ছে আগের দিনের বেঁচে যাওয়া ভাত, সেটাকে ভাজা করে খেতে কেমন লাগে বা ভাজাটা করে কিভাবে। তো তার জন্য আলু ভাজার মতন আলু কেটে নিতে হবে কুচি কুচি করে। এই যে আলু কেটে নিতে হবে, আর পেঁয়াজ কুচিয়ে নিতে হবে, আর একটু রসুন আর কাঁচা লঙ্কা। এবার যদি তোমাদের কাছে ঘরে পেঁয়াজ কলি থাকে দিতেই পারো, অসুবিধা নেই। আর ডিম এর সাথে অ্যাড করা যায়, বাট ডিমটা অ্যাড করলে আমার হাজব্যান্ড খেতে চায় না, আলাদা করে ডিম ভেজে দিলে খেতে চায়। তো তারপরে এই তেল দিয়ে আলু আর পেঁয়াজকে একসাথে দিয়ে এবার একটু নুন দিয়ে ওটা হতে দিতে হবে। এই যে নুন দিয়ে একটু হতে দিতে হবে। নুনটা দিয়ে দিলে সফটও হয়ে যায় আর সেদ্ধও হয়ে যায় তাড়াতাড়ি। নুন দিয়ে ভাজতে দিতে হবে ওটাকে, যাতে যতক্ষণ না ওটা ভাজা ভাজা হয়ে যাচ্ছে। তারপর একটু হলুদ দিয়ে দিলাম। লঙ্কা গুঁড়ো ইউজ করি না, কাঁচা লঙ্কাই। নুন আর হলুদ, এই বেশি কিছুর মধ্যে লাগে না। তারপর যখন ওটা অলমোস্ট ভাজা হয়ে আসবে, তারপরে রসুন আর কাঁচা লঙ্কাটা অ্যাড করে দিতে হবে। দেওয়ার পর ভাজা হয়ে গেলে এই ভেজে যাওয়া যে ভাত, যতটা পরিমাণ যার কাছে যতটা ভাত থাকবে, যে যতটা খাবে সেই পরিমাণ ভাতটা অ্যাড করে দিতে হবে। দেওয়ার পরে একটু চিনি আর আরও সামান্য পরিমাণ মতো নুন দিয়ে মিক্স করে নামানোর আগে একটু গোলমরিচ গুঁড়ো, ভালো লাগে খেতে। এই যে মিক্স করে নিয়ে নামানোর আগে একটু এই যে গোলমরিচ গুঁড়ো ছিটিয়ে নিয়ে এইবারে খেয়ে নিলে হয়ে গেল, ডান। দিয়ে এবারে সব করে টোরে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম নিজেদের গন্তব্যে যাওয়ার জন্য, অফিস। এইবারে বাড়ি আসার পর তোমাদের সাথে যে সেকেন্ড রেসিপিটা শেয়ার করবো বলেছিলাম সেটা হলো চিকেন কষা। অ্যাকচুয়ালি ও গোলবাড়ির চিকেন বানাবার চেষ্টা করেছিল, বাট অতটাও হয়নি। এখানে গোটা গরম মশলা বার করে রেখে দিয়েছিলাম, আর জয়িত্রী জায়ফল গুঁড়ো আগেই করা হয়ে গেছিলো। ওই যে পেঁয়াজটা ভাজছিল ওই পেঁয়াজটা বেরেস্তার জন্য করছিল, ওই পেঁয়াজটা পেস্ট করে নেবে, ভেজে বেরেস্তা হয়ে মানে পেস্ট করে নেবে। আর এটা আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট হয়ে গেছিলো। আর চিকেন আমি ধুয়ে রেখেছিলাম। এবারে হচ্ছে এই যে টক দই সব কিছু রেডি রেখে দিয়েছিলাম। এই যে অলমোস্ট কষানো হয়ে গেছে। এবার এখানে লিকার চা করে নিচ্ছে চিনি ছাড়া। এই লিকার চাটা দেবে জলের পরিবর্তে। আর এখানে পেঁয়াজ বেরেস্তা করা হয়েছিল, পেস্ট করা হয়েছিল পেঁয়াজ দিয়ে। চিকেন রেডি, টেস্টি হয়েছিল খুব খেতে। তো তোমরা ট্রাই করো। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।